3 টাকা, 3 টাকা, 3 টাকা, ঠিক শুনেছেন, মাত্র 3 টাকায় এত বড় বড় ফুল সহ কিন্তু গাঁদা ফুল গাছ এবং ছোট গাছও পাবেন। এছাড়াও এখানে প্রচুর পরিমাণে কিন্তু মানে প্রচুর ভ্যারাইটি গাঁদা ফুল গাছ রয়েছে। আপনারা আসবেন এই বেড থেকে, যেটা ইচ্ছা সেখান থেকে তুলে নেবেন একটা গাছ। একটা গাছের দাম কিন্তু মাত্র 3 টাকা। এবং এছাড়াও কিন্তু গাঁদা ফুল গাছ 5 টাকা আছে, 10 টাকা আছে, কারণ বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, পূর্বস্থলী রয়েছে, দেশি রয়েছে, যেমন ভ্যারাইটি নেবেন তেমন দাম। এছাড়াও কিন্তু এখানে আপনারা পাবেন ইনকা গাঁদা ফুল গাছ, দেখতে পাচ্ছেন কত বড় এবং কয়েক হাজার কিন্তু গাছ এখানে রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু ইনকা গাঁদার একদম যে ছোট পিন গাছ সেগুলোও কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডালিয়া ফুল গাছও রয়েছে বিভিন্ন কালারের, কয়েক হাজার হাজার গাছ কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন কয়েক হাজার এখানে লঙ্কা গাছ, এগুলো হচ্ছে অর্নামেন্টাল লঙ্কা, যেগুলো বিভিন্ন কালারে হয়ে থাকে শীতকালে আর কি। এবং এই ছোট ছোট গাছে দেখতে পাচ্ছি এখনই কিন্তু সব কিন্তু ফুল চলে আসছে। লাইন দিয়ে কিন্তু এখানে বসা রয়েছে গ্যাজেনিয়া ফুল গাছ আর ক্যালেন্ডুলা ফুল গাছ, এগুলো আপনারা মোটামুটি 6 থেকে 7 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের গাঁদা রয়েছে এবং যেখানে বীজ ফেলা আছে, বীজ ভরা আর কি, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে শীতের ফুল গাছ রেডি রয়েছে। এখানে কিন্তু চন্দ্রমল্লিকা ফুল হয়ে যাচ্ছে মোটামুটি 6 টাকা 7 টাকা থেকে পিস, বিভিন্ন কালারের পাবেন। আর সব থেকে বড় কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু বর্তমানে রয়েছি ভাই ভাই নার্সারিতে এবং এই ভাই ভাই নার্সারি যারা ভিডিও দেখে আগে দেখেছেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে ভাই ভাই নার্সারি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে গাছ দিয়ে থাকেন প্রত্যেককে। এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল বা ফুল গাছ অন্যান্য সব গাছই রয়েছে। আমরা আজকে শুধুমাত্র শীতের ফুল গাছটা দেখাচ্ছি। আমরা এর আগেও চ্যানেলে দিয়েছি অন্যান্য ফুল গাছ, আপনারা দেখে নিতে পারেন। আপনারা বাড়িতে বসে এই নার্সারি লোকেশন থেকে কত দূর পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারবেন আর কি, অর্থাৎ এখান থেকে দেওয়া হয়, বা আপনারা যারা এখানে আসতে চাইছেন এসে নিজেরা দেখে বেছে বেছে গাছ নিয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি এখানে এসে বলেন যে দাদা আমাকে ওই গাছটি দিন, আপনাকে ওই গাছটি তুলে দেওয়া হবে, কিংবা আপনি চাইলে আপনি নিজেও কিন্তু তুলে নিতে পারবেন এখান থেকে এসে। আর ভিডিওতে যে দাম বলা হবে আপনি কিন্তু সেই দামেই গাছ পাবেন, আপনার কাছ থেকে কিন্তু কেউ এক পয়সা বেশি যাবেন। আর এখানে কিভাবে আসবেন, নার্সারির ঠিকানা, ফোন নম্বর সহ সমস্ত তথ্য কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তাই প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আর যারা এই চ্যানেল আজকে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন। আমরা আজকে শীতের ফুল গাছ দেখাচ্ছি। তা বোগেনভেলিয়া ফুল গাছ, শীতের ফুল গাছ, আমরা একটু বোগেনভেলিয়া ফুল গাছ থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এইটা আমার দেখে সব থেকে ভালো লাগলো, এটা মাল্টিগ্রাফটেড তো।
মাল্টি গ্রাফটেড
দেখুন গাছগুলো কত সুন্দর লাগছে। সব থেকে বড় কথা গাছে কিন্তু কোনো জল দেয়নি, দেখুন ঠিক মতো জল দেওয়া হয়নি, তাতেও কিন্তু অসাধারণ কিন্তু ফুল ফুটে। দেখুন এই গাছটা দেখুন কতগুলো কালার রয়েছে একসাথে, অনেকগুলো কালার রয়েছে। আচ্ছা দাদা, মাল্টিগ্রাফটেড। আচ্ছা আপনার এখানে বোগেনভেলিয়া ফুল গাছ শুরু হচ্ছে কত দিয়ে?
30 টাকা থেকে শুরু হচ্ছে।
30 টাকা থেকে। 30 টাকা পরে কত আছে?
30 টাকা থেকে। 30 টাকা আছে, 60 টাকা আছে, 80 টাকা আছে। হ্যাঁ, বিভিন্ন রকমের রেঞ্জের।
বিভিন্ন রেঞ্জে।
তবে এখন ঠিক আছে, ফুল নেই, তবে মাল রেডি হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ফুল মোটামুটি এখন থেকে তো বর্ষা শেষ হলো, এইবার থেকে ফুল আসা শুরু হয়ে হচ্ছে, শুরু হচ্ছে।
হুম হুম শুরু হচ্ছে। আচ্ছা আচ্ছা, এইখানে আমরা দেখতে পাচ্ছি মাল্টিগ্রাফটেড। এই গাছটা একটু তুলুন না, একটু হাতে আলাদা করুন, মানে পেছনে অন্যান্য গাছের জন্য বোঝা যাচ্ছে না গাছটা কি সাইজ আছে। তুলুন, আমার দিক ধরান দেখি।
দেখুন অসাধারণ লাগছে কিন্তু। আর ওই পেছনের গাছটা তুলুন দেখি। আচ্ছা, মাল্টি গ্রাফটেড কি একটা গাছে কতগুলো কালার থাকে আপনার এখানে?
মোটামুটি এটা একটা গাছে মোটামুটি 7টা 8টা 6টা এমন কালার আছে।
মানে বিভিন্ন বিভিন্ন কালার থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার।
আচ্ছা, এই গাছটাকে দেখুন অসাধারণ লাগছে, গাছটা কিন্তু অসাধারণ বড় কিন্তু। ওটা আমাদের ঘর, আমার এই সাইডে ঘর, এই সাইডে ফুলগুলো পড়ছে দেখুন কি হবে, অসাধারণ কিন্তু, মানে দেখলে বারবার দেখতে ইচ্ছা করছে গাছগুলোকে। আচ্ছা, এই যে মাল্টি গ্রাফটের গাছগুলো, এগুলোর দাম কেমন রয়েছে?
এটা 1500 টাকা থেকে শুরু, শুরু শুরু
1500 থেকে শুরু। আচ্ছা, 1500 থেকে কত অব্দি পর্যন্ত রয়েছে?
1500 টাকা, 2000 টাকা।
মানে দেড় থেকে দুইয়ের মধ্যে এই গাছগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর মোটামুটি এমনি গাছ 30 টাকা থেকে শুরু।
30 টাকা থেকে শুরু।
আচ্ছা, চলুন দেখি আমরা এবার আমরা গাঁদা বা অন্যান্য ফুল গাছে যাই।
আচ্ছা,
আচ্ছা, আমরা প্রথমে বলেছিলাম যে এখানে শীতের ফুল গাছ শুরু মাত্র 3 টাকা থেকে। 3 টাকায় আপনার কাছে কি কি শীতের ফুল গাছ রয়েছে? আচ্ছা, এখন ঘুরে, হ্যাঁ, 3 টাকায় আপনার কাছে মোটামুটি কি গাছ রয়েছে শুরু?
3 টাকায় মোটামুটি 12 মাসে শীতের গাঁদা পাবে, দেশি গাঁদা যেগুলো পুজোর জন্য।
হুম হুম।
হ্যাঁ, যে মিডিয়াম সাইজের ফুলগুলো হয়, সেই যে পাশে আছে।
আচ্ছা, সেই গাঁদাটা কোথায় রয়েছে? এইগুলো 3 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গাঁদাগুলো 3 টাকা। এখান থেকে যে কোনো গাছ বেছে নিয়ে যাবে 3 টাকা।
3 টাকা।
আচ্ছা, এর থেকে ছোট গাছ 3 টাকায় আছে?
এর থেকে ছোট গাছ এখনো রেডি হয়নি, হচ্ছে।
3 টাকা রেডি হচ্ছে।
হ্যাঁ, 3 টাকা। হুম,
আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা একটা গাছ দেখেছিলাম তুলে, দেখুন মোটামুটি এই গাছগুলোর কিন্তু মাত্র 3 টাকা করে। আচ্ছা, এইখানে কি বসানো আছে এইগুলোতে?
এটা কসমস,
কসমস। কসমসের তো বিভিন্ন কালার হয়ে থাকে।
বিভিন্ন কালার।
আচ্ছা, এগুলো কি প্যাকেট রেডি হচ্ছে না?
না, এগুলো মাটিতে।
কসমসটা মাটিতে রেডি হচ্ছে।
হ্যাঁ, প্যাকেটে অনেক বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর কসমসের দাম কি রাখছেন?
কসমস এখানে রেডি হয়নি, রেডি হলে ওর মোটামুটি 3টে 20 টাকা।
3টে 20 টাকা।
মানে এক এক জায়গায় দুটো তিনটে করে গাছ লাগানো আছে,
মানে এই একটার মধ্যে এই দেখুন দুটো গাছ রয়েছে,
3টে গাছ আছে ওখানে।
এখানে 3টে গাছ আছে।
হ্যাঁ, তিনটে চারটে দুটো এরকম গাছ লাগানো আছে।
এবার একটা কথা বলি, ভালো করে বুঝিয়ে দিই আমি, সবথেকে ভালো হবে।
হুম
এই যে 3টে গাছ আছে, মানে এই 3টে 20 টাকা নয়, মানে এই একটা, এই একটা, এই একটা, আপনি যেখান থেকে যে কোনো 3টে বেছে নেবেন, তার মধ্যেই কিন্তু দেখুন কোনোটাতে 3টে রয়েছে, কোনোটা দুটো, বেশিরভাগ তো 3টে দেখা যাচ্ছে।
হুম, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকা।
মানে হিসাব মতো 9টা গাছ 20 টাকা পড়ছে, 9টা 7টা 8টা, মানে যে আসবে সে তো বেশি 3টে টাকায় নেবে এরকম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যাই হোক, এটা কি গাছ এইগুলো?
এটা হচ্ছে গিয়ে তোমার রেড বুকেট আছে, লাল গাঁদা, মানে যেটা কালো গাঁদা হয়।
মানে কালচে টাইপের যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এটাও 3টে 20 টাকা।
3টে 20 টাকা।
মানে এটা সিঙ্গেল সিঙ্গেল
এগুলো সিঙ্গেল 3টে নাকি? এগুলো সিঙ্গেল 3টে 20 টাকা। আর এই দেখুন এইদিকেও কিন্তু প্রচুর রয়েছে ফুল ফোটা, আপনারা চাইলে এগুলো নিতে পারেন বা ছোটও নিতে পারেন। আমি প্রত্যেকটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে এইগুলো 3 টাকা, তাই তো?
3 টাকা করে।
3 টাকা। আচ্ছা, চন্দ্রমল্লিকা কি সামনে না পেছনেও আছে?
পিছনে আছে, সামনে মাটিতে মাটি লাগানো আছে ছোট।
পেছনের দিকে আছে? পেছনের দিকে মাটিগুলো আমরা দেখিনি প্রথমে। আচ্ছা, প্যাকেটেও রয়েছে চন্দ্রমল্লিকা, সেটাও আমরা দেখাবো।
অন্ধকার হয়ে এসছে, আমি জানি আর ছবিটা কতটা ক্লিয়ার দেখা যাবে, আপনারা দেখুন, কারণ আপনাদের প্রত্যেকের এই মুহূর্তে প্রয়োজন গাছগুলো। আচ্ছা, এগুলো ডালিয়া এগুলো।
ডালিয়া, ডালিয়া
আচ্ছা, ডালিয়া কি প্যাকেট রেডি আছে?
হ্যাঁ, প্যাকেটে রেডি আছে।
প্যাকেটে রেডি হচ্ছে, আর এগুলো সব মাটিতে। আচ্ছা, একটা কথা বলি এখানে, অনেকে যারা নতুন তারা ভাববেন কি মাটির গাছ কিভাবে কি করব। অ্যাকচুয়ালি অনেকেই দেখেছেন কলকাতার বুকে প্রচুর মানুষ মাথায় করে ঝুড়িতে করে গাছ নিয়ে যায় মাটি থেকে তুলে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে সেই গাছ, এইখান থেকে প্রত্যেকদিন বিকালে কিন্তু প্রচুর লোক এখান থেকে গাছ নিয়ে যায়। অ্যাকচুয়ালি এই দাদাদের পাইকারি ব্যবসা এটা, সে এবার খুচরো গাছও বিক্রি করেন আর কি, কিন্তু পাইকারি যারা নেবে তার দাম তো আলাদা, তো একটু কম আছে।
ও হ্যাঁ, পাইকারি অবশ্যই একটু কম আছে।
ডালিয়ার দাম কি রেখেছেন?
ডালিয়া 10 টাকা।
ডালিয়া এই মুহূর্তে 10 টাকা। আচ্ছা, মোটামুটি এখন তো দাম একটা একটু বেশি আছে, বেশি বলতে আমি আগের বছর যখন ভিডিও করেছিলাম তখন ডালিয়া মোটামুটি 5 টাকায় আমি ভিডিও করেছিলাম তোমার এখানে,
হুম হুম, হ্যাঁ, এখান থেকে আরো 1-1.5 মাস বাদে, 1-1.5 মাস বাদে।
একদম বাদে। মানে এখন যেহেতু উঠতির সময় এটা একটু বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, উঠতে সময় এখন রেটটা একটু বেশি, একটু বেশি।
আচ্ছা, চন্দ্রমল্লিকার দাম কি আছে মাটির?
চন্দ্রমালিকা 3টে 20, 3টে 20 টাকা।
3টে 20। আচ্ছা, কালার কি কি থাকবে?
কালার মোটামুটি ওটা মোটামুটি 7-8টা কালার আছে।
7 থেকে 8টা কালার।
হুম হুম,
আচ্ছা, মোটামুটি এখন আমরা ভিডিও করছি, এখন থেকে 1 মাস পরে যারা নেবেন তখন কিন্তু গাছের দাম আরো কমে যায় এবং গাছ আরো বড় হয়ে যায়।
হ্যাঁ, গাছ আরো বড় হবে।
কিন্তু যারা চাইছেন যে একদম প্রথম থেকে করবেন তাদের অবশ্যই এখন নিতে হবে। আচ্ছা, এই চন্দ্রমল্লিকা
চন্দ্রমালিকা
গাঁদা দেখুন, প্রচুর গাঁদা। আচ্ছা, এই গাঁদাগুলো কি গাঁদা?
এটা হচ্ছে পূর্বস্থলী হাইব্রিড গাঁদা বলে।
পূর্বস্থলী হাইব্রিড গাঁদা, আমরা তুলেছিলাম প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা চাইছে যে ইনকা গাঁদা যেমন দুটো তিনটে ফুল হয়, ইনকা গাঁদার মতো ফুল হবে, সংখ্যায় বেশি হবে, সেটা হচ্ছে এই গাঁদা।
হুম হুম। আচ্ছা, আমরা একটা প্রথমে তুলেছিলাম, দেখেছিলাম, দেখুন এই কিন্তু একটা গাছ, এই হচ্ছে একটা গাছ ঝাগড়া পুরো। এটা এগুলো 5 টাকা তো।
5 টাকা।
আচ্ছা, আমি যেহেতু 3 টাকা বলেছি, অনেকে এসেই বলতে দাদা তুমি 3 টাকা বলেছো, প্রত্যেকে কিন্তু বেড লক্ষ্য করবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা ওই দিকে দেখেছি বেডে 3 টাকা, তারপরে কিন্তু এই পূর্বস্থলীটা 5 টাকা, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন কিন্তু। চলুন দেখি, বিভিন্ন বেড আছে, বিভিন্ন বেডের বিভিন্ন দাম, কারণ কোনোটার হয়তো বয়স 7 দিন, কোনোটার 15 দিন বয়স গাছের।
হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে চেরি গাঁদা,
এটা হচ্ছে গিয়ে লেডি ব্যাট বলে, তারা গাঁদা বলে অনেকে।
তারা গাঁদা। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
3টে 20 টাকা, 3টে 20 টাকা।
এগুলো 3টে 20 টাকা। এগুলো মোটামুটি তাও 6 ইঞ্চি 8 ইঞ্চি হয়ে গেছে বড়
হ্যাঁ, এটাও মোটামুটি একটা একটা জায়গায় দুটো তিনটে করে গাছ লাগানো আছে।
আছে না?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, দেখি একটু। হ্যাঁ, এই দেখুন, এটা কিন্তু দুটো রয়েছে, অর্থাৎ আপনি এই দুটো নিতে পারেন, এটাও দুটো, 4টে, এটাও দুটো, এই 6টার দাম 20 টাকা, 6টার দাম 20 টাকা।
ছটার দাম 20 টাকা,
আচ্ছা, গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া তো বললাম 3টে 20 না?
3টে 20।
গ্যাজেনিয়া 20, ক্যালেন্ডুলা 3টে 20।
ক্যালেন্ডুলা
আচ্ছা, এখন যেহেতু গাছগুলো সদ্য বসানো হয়েছে, এগুলো এখনো সেট মনে হয়নি নাকি?
না, মোটামুটি এখান থেকে 10 দিন বাদে আসলে কম বেশি সব রকম গাছ রেডি হয়ে যাবে, রেডি হয়ে যাবে।
সব রেডি হয়ে যাবে, মানে যেগুলো দেখছেন ঝিমানো টাইপের আছে, এগুলো মোটামুটি 10 দিন বাদে পুরো রেডি হয়ে যাবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এবার আসি আমরা ইনকা গাঁদায়।
আচ্ছা, ইনকা গাঁদার কতগুলো কালার রয়েছে আপনার কাছে?
ইনকা কালার তিনটে কালার আছে।
তিনটে। কি কি রয়েছে?
হলুদ আছে, বাসন্তী আছে, আর সোনালী কালার আছে।
হ্যাঁ, সোনালী কালার। আচ্ছা, গাছগুলোর দাম কি রয়েছে এই মুহূর্তে?
15 টাকা, 15 টাকা।
এই মুহূর্তে 15 টাকা। একটা দুটো গাছ তুলুন না। ইনকা গাঁদা কিন্তু এই মুহূর্তে 15 টাকা। আচ্ছা, ইনকা গাঁদা ছোট পিন নেই আপনার কাছে এই মুহূর্তে?
ছোট পিন ছিল, মোটামুটি বসানো হয়ে গেছে, আবার ফেলা হয়েছে, মোটামুটি সেটা 10 দিন লাগবে রেডি হতে এখনো।
হ্যাঁ, না অনেকে কি করে, অনেকে পিন ছোট পিন কিনে নিয়ে যায় আর কি, অনেক খুচরো কাস্টমার আছেন, মানে সেরকম ছোট পিন কি বিক্রি মতো আছে এই মুহূর্তে?
না, এই মুহূর্তে নেই, মোটামুটি 10 দিন বাদে হবে, 10 দিন বাদে হবে।
দু দিন ছোট পিন হবে। আচ্ছা, এখন এই কোয়ালিটি গাছ রয়েছে, এগুলোর দাম রয়েছে 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা।
15 টাকা। চলুন দেখি আমার পেছনে যাই এবার। আচ্ছা, এদিকে রেডি হচ্ছে না
হ্যাঁ হ্যাঁ,
সব ইনকা এগুলো?
ইনকা
সব ইনকা। আচ্ছা, এইটা হচ্ছে প্যাকেটের ডালিয়া,
ডালিয়া
এর কতগুলো কালার রয়েছে?
মোটামুটি 10টা 12টা।
10টা 12টা। আর এগুলোর দাম কি রয়েছে?
ডালিয়া 15 টাকা।
15 টাকা। আবার উল্লেখ করছি, মোটামুটি বেশ কিছুদিন গেলে এর দাম কিন্তু অনেক কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমে যাবে।
এখন প্রথম দিকেও দামটা একটু বেশি আছে। আচ্ছা, অর্নামেন্টাল লঙ্কা, এই দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি চলে এসেছে দেখুন এখনই। গাছগুলো মোটামুটি ভালোই বড় হয়তো নাকি, মানে আহামরি খুব বেশি বড় হয় না, তাও খারাপ হয় না।
হ্যাঁ হ্যাঁ, না মোটামুটি 1-1.5 ফুট।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
লঙ্কা 15 টাকা।
লঙ্কা 15 টাকা। শুনুন, পিছনে বেগুন টেগুন রয়েছে না?
হুম হুম,
ওগুলো কি বেগুন?
ওগুলো মাকড়া বেগুন,
মাকড়া বেগুন। মাকড়া বলতে অনেকে বুঝবে না।
গোল বেগুন যেগুলো হয়, গোল টাইপের যে বেগুনগুলো হয়, ওই বেগুনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবুজ কালারের গোল যেগুলো, ওগুলো মাকড়া বলে।
হ্যাঁ, সবুজ কালার যেগুলো গোল হয়, মাকড়া বলে।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে? কি রয়েছে?
মাকড়া বেগুন 15 টাকা।
15 টাকা পিস।
হুম, এই মোটামুটি কয়েকদিন বসানো হয়েছে, এখনো রেডি হয়নি ভালো।
হ্যাঁ, মোটামুটি সপ্তাহখানেক গেলে পুরো ফুল রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চন্দ্রমল্লিকা প্যাকেটও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্যাকেটের চন্দ্রমল্লিকার দাম কি রাখা হয়েছে?
15 টাকা।
এই 15 টাকা। আচ্ছা, এর কালার কতগুলো আছে?
ওটা সাদাই আছে, শুধু সাদা, শুধু সাদা।
এটা শুধু সাদা রয়েছে, প্যাকেটটা শুধু সাদা, আর মাটির
আর অন্য অন্য কালার আছে, মানে সেটার ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে।
সেটাই আছে। আচ্ছা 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 দাদা, চন্দ্রমল্লিকা তো মাটিতেও রয়েছে, আর যারা চাইছেন যে প্যাকেটের গাছ নেবে, প্যাকেটের গাছও রয়েছে।
হ্যাঁ, মাটিতেও রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেটে গাছ রয়েছে।
আচ্ছা, একটা দুটো গাছ তোলো।
দেখুন এই সমস্ত গাছগুলো, ছোট গাছগুলো, এগুলো আসলে মোটামুটি 10 টাকায় পেয়ে যাবে।
এই সাইজের গাছ তো 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা।
আচ্ছা,
এছাড়া বড় গাছও আছে ওদিকে রেডি।
বড় প্যাকেটের বড় গাছ, এই দেখুন এগুলো সব বড় প্যাকেটে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেটে
প্রচুর গাছ রয়েছে। আচ্ছা, কালার মোটামুটি কতগুলো হবে দাদা?
কালার মোটামুটি 15টা 18টা। হ্যাঁ, 15-18টা কালার আছে।
15টা কালার হয়ে যাবে। আচ্ছা, এই গাছগুলোর দাম কত রয়েছে?
এগুলো 25 টাকা,
এইগুলো 25 টাকা। আচ্ছা, আর ওই পিছনে যে বড়গুলো, আরো ঝাগড়া বড়, ওইগুলো ও 25 টাকা।
একই রেট। হ্যাঁ, ও 25 টাকা।
আচ্ছা, এ তো অনেক কুড়ি চলে এসেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এইসব গাছগুলো সব কুড়ি চলে এসেছে, প্রচুর কুড়ি। এইগুলো বড় প্যাকেটের বড় গাছ সব 25 টাকা, সব কুড়ি চলে এসছে। আচ্ছা, কালার কি বেছে দেওয়া সম্ভব তো?
অবশ্যই।
কালার বেছে দেওয়া সম্ভব। আচ্ছা দাদা, আপনার এখানে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাটা কত দূর পর্যন্ত রয়েছে?
দেখুন, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা মোটামুটি আমার এরিয়ার ভিতরে যেমন কলকাতা সমগ্র অঞ্চল, এদিকে বনগাঁ, এদিকে তোমার বসিরহাট, রানাঘাট, হ্যাঁ, এদিকের মোটামুটি দক্ষিণের, হ্যাঁ, আমাদের কিছু অঞ্চলের ভিতরে, এই সমস্ত এরিয়ার ভিতরে আমি হোম ডেলিভারি করে থাকি, তবে ক্যাশ অন ডেলিভারি।
হুম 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 হুম
আর যারা মোটামুটি বাইরের রাজ্য থেকে অনেকে মাল নিতে চাইছে, হ্যাঁ, তারা মোটামুটি হাফ টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপরে হ্যাঁ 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 হাফ টাকা আগে পেমেন্ট করতে হবে।
হুম বাইরের রাজ্য হলে হাফ টাকা পেমেন্ট করতে হবে আগে। আচ্ছা আচ্ছা, এবার একটা কথা বলি, হোম ডেলিভারি ক্ষেত্রে যদি কেউ চায় যে 100 টাকা গাছ নিতে, সেটাই সম্ভব?
না, সেটা সম্ভব নয়। ম্যাক্সিমাম আপনার 1500 টাকার গাছ নিতে হবে, তাহলে সম্ভব।
1500 টাকা। আচ্ছা, শীতের ফুল তো সব মিলে 1500 টাকা হতে পারে না।
শীতের মূল আমাদের অর্নামেন্টের সব রকমের গাছ আছে এখানে, ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, সব রকমের গাছ আছে।
আচ্ছা, আমরা এই চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও দিয়েছি এই নার্সারির, ভাই ভাই নার্সারি। মনে রাখবেন ভাই ভাই নার্সারি অনেক আছে। এটা কিন্তু এটা কোন কাঁচদহ?
এটা উত্তর কাঁচদহ।
উত্তর কাঁচদহ, গোবরডাঙ্গা অথবা মসন্দপুর থেকে আসা যায়, উত্তর কাঁচদহ।
দেখুন গত বেশ কয়েকদিন আগে যেমন ভাই ভাই লোকেশন মেরে, হ্যাঁ, গোবরডাঙ্গা একটা ভাই ভাই নার্সারি আছে, সেখানটা হ্যাঁ চলে যাচ্ছে।
হুম হুম অন্য রাস্তায় চলে যাচ্ছে আর কি, আমাকে অনেক কমেন্টও করেছিল। হ্যাঁ,
তবে যে লোকেশনটা মারছে তার আগে যে সমস্ত ভাই ভাই নার্সারিগুলো পড়বে সেটা আগে দেখাবে, তবে সেটা আমার কাছে ফোন করে তারপরে লোকেশন।
আচ্ছা, উল্লেখ করে দিচ্ছি আর একবার, এটা হচ্ছে দক্ষিণ কাঁচদহ, উত্তর কাঁচদহ, উত্তর কাঁচদহ ভাই ভাই নার্সারি।
হ্যাঁ হ্যাঁ, উত্তর কাঁচদহ ভাই ভাই নার্সারি।
আচ্ছা, মিনিমাম 1500 টাকার গাছ নিলে হোম ডেলিভারি হচ্ছে, মানে ক্যাশ অন ডেলিভারিটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, Cash on delivery.
আর যদি কেউ চায় এখানে এসে গাছ নিতে, সেক্ষেত্রে
সেক্ষেত্রে মোটামুটি আপনি গাছ নিতেও পারবেন, না নিতেও পারবেন, হ্যাঁ হ্যাঁ, আপনার ইচ্ছা।
আপনার ইচ্ছা, এসে এসে ঘুরে চলে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে চলে, হ্যাঁ।
আচ্ছা, তাহলে প্রত্যেকে চেষ্টা করবেন যারা কাছাকাছি আছেন এখানে আসবেন, আসলেও ভালো লাগবে, নিজে হাতে করে একটা গাছ তুলে চলে যাবেন।
হুম হুম,
আর সব থেকে ভালো কথা যে এখানে পার্টি আপনাকে দিয়ে বলে আমার দাদা ওই গাছটা লাগবে, আপনি ওইটা তুলে দেন, বা পার্টি নিজে তুলে নিতে পারে, সব থেকে ভালো জিনিস এটা।
অবশ্যই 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 আসলে 7719104888 3 8।
আচ্ছা, আমার ফোন নাম্বারটা বলে দিন।